মানবতা বলে তো একটা কথা আছে, সেই দিক বিবেচনা করে হলেও তো উচিত ছিল অসহায় মানুষটার জন্য একটু সুযোগ করে দেওয়া। মানুষ কি পরিমাণ জালিম, চিন্তা করুন, চিন্তা করা যায়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। দর্শক, আমি যা আপনাদেরকে দেখাবো তা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি ভাবতে বাধ্য হবেন এই কোন দেশে আমরা বসবাস করছি। চলুন তাহলে দেখে নেই আসল ঘটনা।
বেয়ে কিংবা গাছ বেয়ে বাড়ির ভেতর আসা যাওয়া করতে হচ্ছে বিধবা শামসুন্নাহার ও তার পরিবারের। স্বাভাবিক রাস্তা বন্ধ করে দিয়েছে প্রভাবশালীরা। শুধু তাই নয়,
শেখ হাসিনা পদত্যাগ করলো ছয় তারিখে দেশে গন্ডগোল, আর সাত তারিখে আমার মারধর করে আমার বাড়ির চতুর্বামে বেড়া দিয়া আমি আজ নয় মাস যাবৎ ময়দা উঠা নামা করি, আমার রাস্তাঘাট বন্ধ, কর্মস্থল বন্ধ, পেটে ভাত পরনে কাপড় আমার নাই, আমার ছেলের কর্ম নাই, সবকিছু আমার বন্ধ করে দিয়েছে তারা। আমজাদ হোসেন, নুরুল হুদা, কারমিন শেখ, ফরিদুল ইসলাম, তারপরে হচ্ছে এই ইয়ে বাবলু, এরা মিল্লা সবাই মিল্লা আর কথা কয় ক্ষণে কয় ক্ষণে কয় তারা ম্যাজিস্ট্রেট, ক্ষণে কয় সচিব, ক্ষণে কয় তারা বিএনপির বড় নেতা।
দাদি, আল্লাহর কাছে বিচার দেন, এই দুনিয়াতে সঠিক বিচার করার মতো কেউ নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলি, এরা কারা? এদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। ক্ষমতা না আসতেই অসহায় মানুষদের জায়গা সম্পত্তি দখল করে নিচ্ছ, আল্লাহ সহ করবে না, বলে দিলাম। তোমরা ফেরাউনের চেয়েও বেশি ক্ষমতাশীল হতে পারো না, আর সেই ফেরাউনকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে, এটা তোমরা বিশ্বাস করো। রাজনীতি রাজনীতি তোমাদের মূল বিষয় নয়। মূল বিষয় হলো তারা অমানবিক, তারা অমানবিক এবং নিষ্ঠুর। যারা অসহায় মানুষকে এভাবে রাস্তা বন্ধ করে দেয় তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং আইনি বিধান অনুসারে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। কতদিন বাঁচবেন এই পৃথিবীতে? সামান্য সম্পদের জন্য একজনের উপর কেন এই অত্যাচার? আহ, যে ব্যক্তি এই কাজ করেছে সে যদি জানতো এই জুলুমের ফল মরার পরে কত ভয়াবহ হবে, তাহলে মনে হয় না মানুষ নামক অমানুষগুলো প্রয়োজনে নিজের বাড়ি ভেঙে হলেও তাদের জন্য পথ তৈরি করে দিত। তারা কোনো আকাম করতো না, তারা মানুষের রাস্তাঘাট আটকাইতো না। দুনিয়াতে মানুষ কতই না হতভাগা, কত সহজে জাহান্নামকে কিনে নেয় তার নিজের কর্মের দ্বারা। জনাব Tarique Rahman স্যারের হস্তক্ষেপ এখানে কামনা করছি। তারা নাকি bnp র নেতা, ওদের জন্য আজ bnp র প্রতিটি মানুষের bnp র প্রতি প্রতিটি মানুষের বাজে ধারণা হচ্ছে। এই নটির বেটাদের কোনো ধরনের পদ থাকলে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হোক। কাম্য, এটা তাদের ফল, তাদের পাওনা। দাদির প্রতি আল্লাহ সহায় হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।